হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালে 2 নভেম্বর রবিবার পালিত হয়েছে Utthan Ekadashi, যেটি আবার প্রবোধনী একাদশী নামে খ্যাত। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বলেছেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধনী নামে খ্যাত। যে ভক্ত 2 নভেম্বর রবিবার এই উত্থান একাদশীর ব্রতটি পালন করে শ্রীকৃষ্ণের নাম গুণাবলী কীর্তন করতে পারেন, তিনি শত শত পাপ থেকে চিরতরের মুক্ত লাভ করতে পারেন। আর অবশ্যই এই শুভ দিনে আপনারা তুলসী তলায় যদি এই পাঁচটি কাজ করতে পারেন, শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ লাভ করতে পারবেন। এছাড়াও দেবী সম্পদের লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত পড়বে সেই পরিবারে। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ একাদশী Utthan একাদশী। এই একাদশীর দিন স্বয়ং বিষ্ণু যোগ নিদ্রায় থেকে উঠে আসেন, তাই এই একাদশীর নাম Utthan একাদশী বলা হয়। যে একাদশী ব্রত পালন করে রাত্রি জাগরণ করলে তাদের পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়ে যায়, তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল করবেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন যে উত্থান অর্থাৎ প্রবোধনী একাদশীর দিন তুলসী তলায় কোন সর্বশ্রেষ্ঠ কাজ করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকে। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 2025 সালে 2 নভেম্বর রবিবার পালিত হয়েছে উত্থান বা প্রবোধনী একাদশী, যেটি কার্তিক মাসের শুক্লপক্ষের 11তম দিনে এই উত্থান একাদশীর ব্রতটি পালন হয়ে থাকে। যে সকল ভক্তরা এই একাদশীর উপবাস পালন করে সঠিক নিয়ম আচার বিধি মেনে এই উপবাস করলে তার ব্রহ্মা হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ করেন। এই একাদশীর দিন তুলসী তলায় যদি এই সর্বশ্রেষ্ঠ কাজ আপনারা করতে পারেন, তাহলে পরিবারে সুখ সমৃদ্ধি এবং কখনোই আর্থিক সংকট দেখা দেবে না। শ্রী শ্রী ভগবান বিষ্ণু এবং মাতা দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত পড়বে সেই পরিবারে। কার্তিক মাসের শুক্লপক্ষের অনুষ্ঠিত এই একাদশী অবশ্যই আপনারা কোনো পবিত্র স্থান বা কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। যদি না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল তুলসী পাতা, লবণ এবং হলুদ মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এই পবিত্র উত্থান একাদশী ব্রত পালন করলে 1000 অশ্বমেধ এবং 100টি রাজসূয় যজ্ঞের চেয়েও পাপের প্রায়শ্চিত্তর ক্ষমতা বেশি বলেই মনে করা হয়। হে শ্রেষ্ঠ ব্রাহ্মণগণ, গঙ্গা স্নান করার ফলে একাদশীর উপবাসের উপকারিতা কেবল যথেষ্ট যখন হরিবধনী উত্থান একাদশীর ব্রত পালন রাখা হয়। এই একাদশীর উপবাস কেন এতটা গুরুত্বপূর্ণ? একাদশীর নামকরণ করা হয়েছিল এক দেবীর নামে, যিনি ছিলেন ভগবান বিষ্ণুর অন্যতম সৃষ্টি। প্রাচীন কাহিনী অনুসারে দেবী একাদশীর মূর নামক রাক্ষসকে জন্ম দিয়েছিলেন। ভগবান বিষ্ণু এই কর্ম এতটাই সন্তুষ্ট হয়েছিলেন যে দেবী একাদশীকে দান করেছিলেন যে যদি কেউ একাদশী উপবাস পালন করে তবে সে সকল ধরনের পাপ অশুচিতা থেকে নিজেকে মুক্ত করতে সক্ষম হবে এবং অবশ্যই মোক্ষ লাভ করবে, যা একাদশীর উপবাসের অন্যতম সুবিধা। এটি একাদশীর একটি বিশিষ্ট দিন যা সকল পাপ রাশিকে ধ্বংস করতে সহায়তা করে। তা অবশ্যই আপনারা 2025 সালের 2 নভেম্বর রবিবার এই উত্থান বা প্রবোধনী বা হরিবদনী একাদশীর ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে অবশ্যই পালন করুন। তার সাথে অবশ্যই এই শুভ দিনে তুলসী তলায় যদি এটি করতে পারেন তা আরও শুভ বলে মনে করা হয়। যেহেতু একাদশীর দিনে তুলসীর বিশেষ তাৎপর্য রয়েছে, বিশ্বাস করা হয় যে তুলসী ভগবান বিষ্ণুর খুবই প্রিয় এবং তুলসী ছাড়া ভগবান বিষ্ণুর পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। হিন্দু ধর্মের তুলসীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়েছে। বিশ্বাস করা হয় যে তুলসীতে দেবী লক্ষ্মীর বাস করেন। যেখানে তুলসী গাছ লাগানো হয় সেই বাড়িতে লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। যদি আপনাদের বাড়িতে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই এই উত্থান বা প্রবোধনী একাদশীর দিন বাড়িতে তুলসী গাছ রোপণ করতে পারেন। কিন্তু মনে রাখবেন, রোপণ করার সময় বিশেষ সতর্কতা থাকতে হবে যাতে কোথাও গাছটি ভেঙে না যায়। এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। যেহেতু কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী দেব উঠোনি একাদশী পালিত হয়ে থাকে, এই দিন ভগবান বিষ্ণু 4 মাসের জন্য যোগ নিদ্রায় থেকে জেগে ওঠেন। তাই এই দেব উত্থানী একাদশীর দিন ভগবান বিষ্ণুর পুজো করে এবং ভগবান বিষ্ণুর নৈবেদ্য অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এই একাদশীর পরের দিন তুলসী বিবাহ করা হয়, তারপরে সমস্ত শুভ কাজ শুরু হয়। বাস্তুশাস্ত্র মতে কার্তিক মাসের প্রতিদিন তুলসী গাছে জল দেওয়া এবং প্রতিদিন তুলসী গাছে প্রদীপ জ্বালানো অনেকটাই শুভ হতে পারে। কিন্তু মনে রাখবেন, কার্তিক মাসের এই দেব উত্থানী একাদশীর দিন কিছুতেই আপনারা তুলসী গাছের তলায় জল অর্পণ করবেন না। এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে, নইলে আপনার ব্রতটি নষ্ট হয়ে যাবে। তাই বিশেষ সতর্কতার মাধ্যমে এই দিনটি অতিবাহিত করতে হবে। তাই অবশ্যই মনে রাখবেন, তুলসী গাছে এই উত্থান একাদশীর দিন জল অর্পণ করবেন না। ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশীর দিন দেবী তুলসীর বিয়ে হয়েছিল বিষ্ণুর রূপ শালগ্রামের সাথে। এই একাদশীর দিন সব রীতি নিয়ম মেনে বিয়ে হয়েছিল দুইজনে। বিশ্বাস করা হয় যে একাদশীতে দেবী তুলসী উপবাস করেন, তাই এই দিনে যদি তুলসী গাছে জল অর্পণ করেন তাহলে তার উপবাস ভেঙে যায়।
এই কারণে রাগে গাছ শুকিয়েও যেতে পারে। এমনকি একাদশীতে তুলসী পাতা ছেঁড়া এড়িয়ে চলবেন। বিশেষ করে মনে রাখতে হবে দশমীতে আপনারা তুলসী পাতা আগে থেকে অর্পণ বা রোপণ করে রাখবেন, কিন্তু বিশেষ করে আপনারা ভুলেও একাদশীর দিন তুলসী গাছ ছিঁড়বেন না বা তুলসী গাছে জল অর্পণ করবেন না। অবশ্যই যদি আপনারা আপনার বাড়িতে উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ জন্মানো শুভ বা এদিকে আপনারা গাছটি রাখতে পারেন। অবশ্যই মনে রাখবেন তুলসী গাছ যেখানে হোক না জায়গাটি আপনাকে পরিষ্কার রাখতে হবে। তুলসী গাছের আশেপাশে কোনো ধরনের আবর্জনা বা ক্যাকটাস জাতীয় গাছ রাখবেন না, নইলে আপনার পরিবারে দুর্ভাগ্য নেমে আসতে পারে। তাই বিশেষ সতর্কতা থাকবেন। কার্তিক মাসের যেহেতু এই একাদশী শুক্লপক্ষে 11তম দিনে পড়েছে, তাই অবশ্যই কার্তিক মাসের এই একাদশীর দিন সকালে এবং সন্ধেবেলায় শুদ্ধ বসনে তুলসী গাছের পুজো করবেন। তুলসী গাছের গোড়ায় অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। অবশ্যই যদি আপনারা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাহলে অবশ্যই আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। এছাড়াও এই উত্থান একাদশীর দিন সন্ধ্যায় বিষ্ণু মন্ত্র জপ করতে করতে 7বার তুলসী গাছটি প্রদক্ষিণ করতে পারলে খুবই ভালো ফল হয়। এতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়, এর সঙ্গে দেবী লক্ষ্মীর কৃপা প্রাপ্ত হয়, অর্থ সমস্যা থেকে মুক্ত পাওয়া যায়। এই মাসে ভগবান বিষ্ণুর পুজো করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। প্রভু বিষ্ণুকে ভোগ নিবেদন করার সময় অবশ্যই তাতে তুলসী পাতা আপনাকে অবশ্যই রাখতে হবে, নইলে আপনার উত্থান একাদশীর ব্রতটি এবং পুজোটি অসম্পূর্ণ রয়ে যাবে। কার্তিক মাসের এই উত্থান একাদশীতে অবশ্যই আপনাকে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করতে হবে এবং অবশ্যই মনে রাখবেন তুলসী গাছকে প্রদক্ষিণ করবেন, তুলসী গাছের তলায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এই সময় যদি ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। বিশ্বাস করা হয় যে এটি করলে সম্পদের দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপায় পরিবারের সুখ সমৃদ্ধি ভরে আসে। আর অবশ্যই কার্তিক মাসের এই উত্থান একাদশীতে আপনারা তুলসীর মালা পরিধান করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। বিশ্বাস করা হয় যে যে ভক্তর গলায় তুলসী মালা থাকে তার কোনো অমঙ্গল বা নেতিবাচক শক্তি থাকে না এবং তার সকল কাজ সুসম্পন্ন হয় এবং মনে শান্তি আসে। অবশ্যই আপনারা কার্তিক মাসের এই উত্থান একাদশীতে তুলসী গাছের টবে বা তুলসী মন্দিরে অবশ্যই একটি স্বস্তিকা চিহ্ন অঙ্কন করবেন, যা অত্যন্ত শুভ হতে পারে। এবং এই উত্থান একাদশীর দিন তুলসী গাছের গোড়ায় প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্রটি আপনারা জপ করবেন। শুভম করতি কল্যাণম অগ্রদান সম্প্রাদম শত্রু বুদ্ধি বিনাশয় দীপ জ্যোতি নমস্তুতে। এই মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরা হলো। অবশ্যই আপনারা খাতায় নোট করে নিতে পারেন এই শুভ দিনে। আর অবশ্যই এই শুভ দিনে আপনারা এই মন্ত্রটি জপ করে অবশ্যই তুলসী তলায় প্রদীপ জ্বালাবেন, বিশেষ করে 11 বার জপ করবেন এই শুভ দিনে। যেহেতু কার্তিক মাসে শ্রী বিষ্ণু এবং তুলসী গাছের পুজো করা অত্যন্ত জরুরি এবং এই বিশেষ শুভ দিনে আপনারা যদি তুলসী পুজো করতে পারেন তাহলে অবশ্যই পরিবারের সকল অমঙ্গল দূর হবে এবং সকল সংকট থেকে মুক্ত লাভ করতে পারবেন। তো অবশ্যই আপনারা বিশেষ করে এই তুলসী তলায় এই কয়েকটি কাজ এই উত্থান একাদশীর দিন অবশ্যই মনে ভক্তি নিয়ে করতে পারলে তো অবশ্যই নারায়ণের আশীর্বাদে আপনার জীবনে কোনো সংকট থাকবে না। আর অবশ্যই আজকের দিনে আপনাদেরকে শ্রবণ করতে হবে উত্থান একাদশী বা প্রবোধনীর একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে আপনার ব্রতটি কিছুতেই সুসম্পন্ন হবে না। তো অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন উত্থান বা প্রবোধনী একাদশীর ব্রত কথাটি। কার্তিক মাসের শুক্লপক্ষিয়া উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য স্কন্দ পুরাণে বা ব্রাহ্ম নারদ সংবাদে সুন্দরভাবে বর্ণিত রয়েছে। এই ব্রত সম্পর্কে জানার উদ্দেশ্যে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে বললেন, হে পুরুষোত্তম, হে দেব যদুবর, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই একাদশীর মাহাত্ম্য বা কি? কৃপা করে আমাকে সবিস্তারে বর্ণনা করুন, আমি তা শুনতে অত্যন্ত ব্যাকুল ও আগ্রহী রয়েছে। মহারাজের ব্যাকুলতা বারবার দেখছেন। এবার তার অনথা হলো। ভগবান শ্রীকৃষ্ণের প্রসন্ন চিত্তে স্মিত হেসে বললেন, হে কৌন্তেয়, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধনী নামে প্রসিদ্ধ। প্রজাপতি ব্রহ্মা সর্বপ্রথম দেবর্ষি নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সেই কথা একাগ্র চিত্তে শ্রবণ করুন। একদিন দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন, হে মাহাত্ম্য, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন সেই একাদশীর মাহাত্ম্য আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, হে দেবর্ষি, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যকারী এবং মুক্ত প্রদানকারী। এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞের ফল লাভ করা যায়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির জন্য এই একাদশীর ব্রত অনবদ্য। এই একাদশী নিষ্ঠাবান ভক্তকে ভক্তিপরায়ণ ব্যক্তিতে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত সমান পাপরাশি বিনষ্ট হয়। যে ভক্তগণ হরিবাসর অর্থাৎ একাদশী রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করে এই ব্রতের উপবাসে সেই সমান ফল প্রাপ্ত হন। সুতরাং যথাযথভাবে এই ব্রত পালনে আশাতীত ফল লাভ করা যায়, কিন্তু অনিয়ম করে উপবাস করলে স্বল্প মাত্রই ফল লাভ হয়। যে ব্যক্তি সঠিকভাবে নিষ্ঠা এবং ভক্তি ভরে এই উত্থান একাদশী অনুষ্ঠান বা ব্রতটি পালন করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে বর্ষ, যিনি কার্তিক মাসের সর্বদা ভগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান শ্রীহরির ভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তিনি তেমন প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্র গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল লাভ করা যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসের সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী বিষ্ণুর সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্তি সঙ্গে হরিকথা শ্রবণ কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ হয়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনের দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হয় না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরি পুজো করা অত্যন্ত কর্তব্য। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্প দিয়ে দেবতার অর্চনে সহস্র সহস্র যজ্ঞ দানের যে সুফল হয়, মাত্র এই কার্তিক মাসের শুক্লপক্ষের এই শুভ দিনে মাত্র একটি তুলসী পাতা শ্রী ভগবানের চরণে কমলে অর্পণ করলে তার অনন্ত অর্থাৎ কোটি কোটি গুণ লাভ করা যায়। অবশ্যই আপনারা শ্রবণ করলেন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান একাদশীর ব্রত কথাটি। তো অবশ্যই আপনারা 2 নভেম্বর রবিবার এই উত্থান একাদশীর ব্রতটি পালন করবেন। তার সাথে অবশ্যই পরের দিন সঠিক নিয়ম মেনে এবং সঠিকভাবে পালন করে আপনাদেরকে ব্রতের পালন করতে হবে। যদি ব্রতের পালন না করতে পারেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তো অবশ্যই আপনারা সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো যে এই উত্থান একাদশীর দিন তুলসী তলায় আপনারা কোন কোন কাজ অবশ্যই ভক্তি নিষ্ঠা সহকারে করলে আপনার পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।